প্রবাসীরা <clears throat> এগুলো খুব বেশি মিস করে, যারা প্রবাসী থাকে তারা সত্যি বলতে এরকম খাবারগুলো খুব বেশি মিস করে। যেমন বাংলাদেশে দাও কোনো কারো কোথাও কোনো দাওয়াত, তারপর হচ্ছে মেজবান, তারপর হচ্ছে বিয়ের খাবার, প্রবাসীরা এগুলো খুব বেশি মিস করে অতিরিক্ত।
হইলে খানি হয়তো না বুঝি কেন দে।
এখন আমি গেছি আমাদের এখানে, আমাদের পাশের পাশে এখানে একজন দাওয়াত দিয়েছে দাওয়াত খেতে।
হ্যাঁ,
প্রবাসীরা আছে, অত প্রবাসীরা আছে সবাই বেশি এগুলো মিস করে, কারণ এগুলো সৌদি আরবে কোথাও নেই।
কিয়া
সৌদি আরবে সারা বছর এক তরকারি দিয়ে ভাত খেতে হয়।
কি হ? হ্যাঁ হ্যাঁ
ইতার বাড়িতে আসতে বলি আর বহুত ভাত খাইতে রাতিয়া।
হ্যাঁ আরে
ও আর এই চা দুইটার পানি হইলে মজা গোসল করে পাঁচ পানি খাই।
হুম আরে
ভিতরে কি কইতে না বিয়ে এরি
আমাদের পাশের বাসার একজন আমাকে দাওয়াত দিছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে রান্না হয়েছে ইচা মাছ,
রাতিয়া পানি কিনে এনে
কি পানি
গরুর মাংস, ডিম, মাছ,
খাইবার পানি
তুই পানি হেনে পার দে।
ইলিশ মাছ এবং আরেকটা অন্য মাছ, সাথে সালাদ।
ফরিদা বলে বেশ বলে পানি বলে ডালি লয়ে কতিন বলে আয়রন পানির বোতল ধরে গিয়ে
এগুলো যে কত মজা হয়েছে তা বলার বাইরে।
হ্যাঁ
আর মেয়ে ফলে বুঝে বেদা
এরকম দাওয়াত প্রবাসীরা
হ্যাঁ।
হয়তো আর আমি কিনা পানি।
সব সময় পেয়ে থাকে।